তাই আমরা মুসলমান শুধু ভারতবর্ষে সীমিত নাই, আমরা যেহেতু ভারতবর্ষের জন্য আমরা সংখ্যালঘু, আমরা একবারে কম, কিন্তু একেবারে কমও নাই। আমরা পার্সেন্টেজে যদিও দেখি আর কম সংখ্যালঘু, আমরা মাইনরিটির মানুষ, কিন্তু আমরা একেবারে কম নাই, সংখ্যায় বহুত বেশ অন্যান্য দেশের তুলনায়। কিছুদিন আগে আমি বাংলাদেশ সফর করলাম, তিন দিন সফর করে আসলাম। এই দেশে তো মুসলমান নাইনটি টু পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট হইলা মুসলমান। যদিও এইট পার্সেন্ট অন্যান্য ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, কিন্তু এরা হইল সংখ্যালঘু, কিন্তু ইসলাম ধর্মের মানুষ তারা সব মুসলমান। আর আমরা যে ভারতবর্ষে বসবাস করি, আর এই দেশও শুধু খালি ইসলাম ধর্মের মানুষ নাই, কয়েক জাতি কয়েক গোষ্ঠীর মানুষ বসবাস করডা করডাই না না। কোনো দেশ আছে শুধু খ্রিস্টান ধর্মের মানুষ, কোনো দেশ আছে শুধু খালি আপনার ইসলাম ধর্মের মানুষ, কিছু দেশ আছে শুধু খালি জৈন ধর্মের মানুষ, কিছু দেশ আছে পুরাপুরি তারা ধর্মও জানে না। ইলেক একটা দেশ আছে, ছোট্ট ছোট্ট দেশ আছে, পুরা ধর্ম কি জিনিস বুঝতেও পারে না। কিন্তু সেই ভারতবর্ষে আমরা বসবাস করি, আর এই দেশে ইসলাম ধর্ম, সনাতন ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করতা। তাই অন্যান্য দেশের তুলনায় এই দেশটা হইল অতুলনীয় একটা দেশ। তাই এই দেশে আমরা বসবাস করি, আর ও দেশে আমরা অবশ্যই মৃত্যুবরণ হইব, আমরা সব ওই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে লাগবে, লাগবে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মক্কার জমিনও জীবন খাটাইলা, তান কত বৎসর জিন্দগি, তেপ্পান্ন বৎসরের জিন্দগি খাটাইলা। তারপরে আল্লাহর রসুলে হিজরত করলাম। নবীজি হিজরত করছেন কয়বার? তিনবার। মনে রাখবা, আল্লাহর রসুলে কয়বার হিজরত করছেন? তিনবার। প্রথম হিজরতটা হইছে কি হাবশা। হাবশা নামক হজরতে বিলাল আল্লাহর রসুলের এক সাহাবি আসলা, বড় খালো এক সাহাবি আসলা, তার গলার কণ্ঠ আল্লাহ বড় বালা দিছিল, তাই আজান দিতা মুয়াজ্জিন আসলা, তান বাড়ি আসলো হাবশ। ও জায়গাত আল্লাহর রসুলে কিতা করছ? হিজরত করছ। সেখানে আল্লাহর রসুলে হিজরত করেন। আল্লাহর রসুলে সেই ইসলাম ধর্ম যেটা আছে সেই নতুন ধর্মের দাওয়াত দিতে গিয়া যখন প্রচার করা আরম্ভ করলাম, আল্লাহর রসুলে কলিমার দাওয়াত দিলা, ইসলামের দাওয়াত দিলাম। বিরোধী এক পুরো মানুষে আল্লাহর রসুলের পিছনে বিরোধিতা করা আরম্ভ করলাম। সর্বশেষে তারা সিদ্ধান্ত নিল আল্লাহর রসুলকে মারার জন্য তারা প্রস্তুতি নিল। এই সময় আল্লাহর রসুলে কি করছেন? সর্বপ্রথমে হাবশার দিকে তান কি করলা বলে হিজরত করলাম। আমরা দেশ কোনো দুশ্মন পিছে লাগলে কোনো সময় মানুষে কইন নানি একটু সরিয়া যায় গিয়া, গ্রাম ছাড়িয়া শহরও যায় গিয়া, ওলা কইন নানি কোনো সময়।
যদি কোনো মানুষের যদি কোনো মানুষের যদি দুশ্মন পিছনে লাগি যায়, তাহলে মানুষে তার এলাকা ছাড়তে বাধ্য হয়ে যায়, এই মানুষের জন্মস্থান ছাড়তে তার বাধ্য হয়ে যায়। কোন কারণে ছাড়ের বলে ও কারণে ছাড়ের, এলাকার মধ্যে সুখ শান্তিতে আর থাকতাম পারি আর না, দুশ্মন হলে বড় কষ্ট দিতরা, হয়তো আমারে মারবা নতুবা আমার আওলাদরে মারবা। আওলাদ হলো পরিবার পরিজনদের সঙ্গে নিয়া অনেক মানুষ নিজ জন্মস্থান ছাড়িয়া অন্য জায়গার মধ্যে মানুষ জায়গা হিজরত করিলায়। আল্লাহর রসুলের তেমনিভাবে মক্কা ছাড়িয়া তেন মদিনা গেছেন না। সর্বপ্রথমে আল্লাহর রসুলে হিজরত করছেন কোন জায়গায় বলে হাবশায় হিজরত করছেন হই বলে হাবশায়। কোনো সময় কেস হয়ে গেলে কিছু মানুষ কয়দিনের লাগে হিজরত করেন নাই, এগুলো হিজরত খাওয়া হয় না, এটা হিজরত না। পুলিশে কুদার, আমি দোষ করছি, আমার উপরে এফআইআর হয়েছে, কেস হয়েছে, আমার পুলিশে কুদার, আমি যদি বাগি যাই কয়দিন দিল্লিত যাই কিবা মহারাষ্ট্রত যাই গিয়া বেঙ্গালুর যাই গিয়া, এটা আমার লাগে হিজরত নাই। আমি দোষ করছি, আমার উপরে কেস হয়েছে, ভারতের কানুন আছে, যে কোনো দেশের একটা কানুন আছে, কানুন অনুযায়ী আমি যদি দোষী হই তাহলে দোষ দিতে লাগবে না, তোমরা প্রথমে পুলিশে অ্যারেস্ট করবো, করবই না না করব। এটারে হিজরত হওয়া হয় না। হিজরত ওটারে কয় জন্মস্থান ছাড়িয়া যখন মানুষ দুশ্মনের কারণে এক মানুষে বালা কাম করতে গিয়া প্রতিবাদ করছে, তার পিছনে দুশ্মন সৃষ্টি হয়ে গেছে, তখন মানুষের যখন দুশ্মনের দুশ্মন ডরাইয়া প্রাণ রক্ষার্থে জন্মস্থান ছাড়িয়া অন্য জায়গায় যায়, অখটারে কোয়া হয়েছে গিয়ে হিজরত। হকরা সুবহানাল্লাহ। যার জন্য মেয়েদের বিবাহ হয়, মেয়েরা বাবার বাড়ি আঠারো বৎসর তখন, বিশ বৎসর, বাইশ বৎসর, চব্বিশ বৎসর তখন, তারপরে বিবাহের দিন ধার্য করা হয়। এদিন মেয়েটা নিজ বাড়ি ঘর ছাড়িয়া অন্য জায়গার মধ্যে যায়, এটার হিজরত হওয়া হয়নি বলে না, এটা হিজরত নাই। মেয়েটার বিবাহ হইছে অন্য জায়গার মধ্যে গেছে, এটারে হিজরত হওয়া হয় না। রসুল্লাহ দুই নম্বর বার হিজরত করলা আবার হাবশায়, তিন নম্বর বার রসুল্লাহ হিজরত করছেন বলে মদিনায়। যেই সময় রসুল্লাহ মদিনা শরীফের মধ্যে তশরিফ নিলাম, নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের সর্বপ্রথম মদিনার জমিন কোন মসজিদ বানাইলা বলে ও মসজিদ মসজিদে কুবা। নাম শুনছেন নি মসজিদে কুবা? কুবা মসজিদ যেটা এখনও আছে, এই মসজিদে কুবাত সব হজ্জাজক লেগে নমাজ পড়ে। যে মসজিদ গিয়ে আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম অগলারের সঙ্গে লিয়া নমাজ পড়িলা, আবু বক্করের সঙ্গে নিয়া নমাজ পড়িলা।
আর নবী যে ফরমাইছেন, কিয়ামতের আগ মুহূর্তে আমার যত উম্মত হল এই মসজিদের মধ্যে আসিয়া দুই রাকাত নমাজ পড়িবা, তাদের আমল নামার মধ্যে এক মকবুল উমরা হজের সওয়াব আল্লাহ দান করবা। এর লাগি হাজি সাহেব হল যান গিয়া দুই রাকাত না চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নমাজ পড়ুন। আট রাকাত যদি নমাজ পড়ুন, আল্লাহর রসুলে ফরমাইছেন বলে তোমার আমল নামায় আট উমরা হজের সওয়াব আল্লাহ দান করবা। সকনা সুবহানাল্লাহ। এটা আমরা মসজিদে যাইবার দেখার মন আশা আছে না না কোন চায় আছে। কত সুন্দর মসজিদ, কত শান্ত পরিবেশ। আরব কান্ট্রিত গেলে দেখা যায় এখন পরিবেশ কত সুন্দর, ফসাদ দাঙ্গা লড়াই নাই। আমরার দেশ ফসাদ দাঙ্গা ঝগড়া এটা আছে না না কোন চায় আছে। দেখো আপনারা তো সোশ্যাল মিডিয়া তো উন্নত, এখন নেটওয়ার্কের যুগ, মোবাইল চালাইতরা দেখরা যে ওয়ার্ল্ডের মধ্যে একটা ইউরোপ কান্ট্রিতে এক দেশ আছে, যে দেশটা হইল নেদারল্যান্ড। এই দেশও মানুষ এত শিক্ষা শিক্ষিত যে শিক্ষা শিক্ষিত হওয়ার কারণে মানুষের ব্যবহার আচরণ এত ভালো হয়েছে, যারা মানুষের মধ্যে কোনো ঝগড়া ফসাদ দাঙ্গা নাই, মানুষে লড়াই করে না, কেস মামলাত যায় না, গতিকে জেল বন্ধ হয়ে গেছে গিয়া, থানা থানা ইটা বন্ধ হয়ে গেছে গিয়া, কোর্ট ইটা এক হিসাবে বন্ধ হয়ে গেছে গিয়া, ইটাত কোনো মানুষ যায় না। বুঝবাইছেন নি মা? কারণ হইল গিয়া এটা জিনিস জানলাম আমরা বড় সহজে কিতাব থাকি। আগে এক সময় আসলো রেডিওত নিউজ শুনতাম, তারপরে হইল যে পত্র পত্রিকা পেপার পড়িতাম। এখন তো আপনার সেকেন্ডে ছাড়ার লগে লগে নিউজ সেকেন্ডে ওয়ার্ল্ড লইলাম লনি না না কোন চায়। আমরা অনেকদিন জানতে পাই আর এটা বালা নাড়ি কোন চায় বালা। তো এক দেশ, যে দেশের মানুষ অধিকাংশ খ্রিস্টান ধর্মের মানুষ, তাদের ব্যবহার আচরণ এত উন্নত এত সুন্দর হয়েছে, তারা আর জেল বন্ধ হয়ে গেছে গিয়ে। আর আমরা দেশের জেলও জাগো ইতরা না ওলা না হচ্ছে। এতে বোঝা যায় আমরা বহুত করে নাই, কোর্ট চলে আমরার দ্বারা না পঞ্চায়েত। উকিল যারা আছেন অ্যাডভোকেট কেস চালাইতরা জিজ্ঞাসা করি দেখবা কত কেস এক একজন অ্যাডভোকেটর কাছে আছে, আছেন না না? আবো আমরার মধ্যে ই মানবতা এটা এখনো আইছে না, আমরার মধ্যে শান্তি আইছে না। যে বিশ্বনবী শান্তির বার্তা দিয়া গেছলা, এই শান্তির বার্তাটা এখনো আমরার কাছে পুরাপুরি পৌঁছিছে না। যদিও পৌঁছে পৌঁছিছে, আমরা কিন্তু এটা মানিয়া নিছি না। এখন কোনো মানুষ যদি প্রশ্ন করে নবীজিরে আল্লাহ ভারত না দিয়া মক্কাত দিলা কেন, অন্যান্য নবী সকলের আল্লাহ ফিলিস্তিন দিলা কেন, অন্যান্য নবী সকলের আল্লাহ ইরাকও দিলা কেন, ইরানও দিলা কেন, ই ভারতও নাই কেন? এটা প্রশ্ন থাকে না।
নবী অকলরে আল্লাহ বেশিরভাগ মিডিল ইস্ট দিছেন। ও কারণে আল্লাহর হাবিবরে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছেন যে জায়গাত, এই জায়গাটা এখনো আছে মরুভূমি, পাথর আর পাথর, বালি আর বালি। গেলে বাবা দেখতে পারবা সেই জায়গার মানুষ বড় মূর্তদ আসলাম, সেই জায়গার মানুষ বড় ভয়ানক আসলা, সেই জায়গার মানুষ বড় গাফিলতের মধ্যে আসলাম। আল্লাহর রসুলে দেখছন ইতা মানুষরে ভালো রাস্তা আনতে হইলে ওটা জায়গার মধ্যে আমার নবী অকলরে দিতে লাগবো। এর লাগে বেশিরভাগ নবী অকলরে আল্লাহ মিডিল ইস্ট দান করছেন। মিডিল ইস্টর মানুষ অকলে নবী অকল পাইছেন, নবী অকলর অনুসরণ করিয়া তারা ভালো রাস্তা ধরি লাইছেন। এর লাগে সৌদি আরব গেলে দেখবা পরিবেশ কত সুন্দর। আমরার দেশ মানুষ রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করডা, বাজারে হাটে দোকানে সময়টার নষ্ট করডা। অন্যান্য দেশের মধ্যে গেলে দেখবা মানুষ রাস্তাঘাটে অযথা মানুষের সময় নষ্ট করে না। আমরা তো সময় যায় না, সকালে চা খাইয়াও এক গুঁড়ো রাস্তা ইনো ফরর মাত ফরর নিন্দা। মেসাবে মসজিদ ছুটি দিলাইছন আখটা একদিন ফোনে আটটা কিতা রব মসজিদ বড় আগুয়ান ছুটি এক গুড়ে কইতরা ইটা তো মেসাবে হলে একসারাও দি। আর একজনে কইতরা আল্লাহ এই মেসাব কয়েকদিন হয়ে গেছেন ফুন্না হয়ে গেছেন গিয়া এই নো তাও আরম্ভ করছেন, তা কমিটি উমিটি ঠিক নাই, ওটা মাথায় নাই নিকন যায়। মেসাবে কিমান একদিন সকালে আগুয়ান দিলাইছুন একবার যাইতা। কোনোদিন মেসাবে কইছেন আমার জরুরত টিফিনটা তোরা জলদি দিবা, ও কইতরা এই মেসাবে সাথাইয়া রাখলা না, খালি টিফিন আগুয়ান দেওয়া লাগে, সব দিন হইনি না। আমরা এটা বুঝি না, না বুঝি অনেক সময় মাতি যেথা মাথর কোনো ফায়দা নাই, কোনো সওয়াব নাই। আমরা এই ধরনের মাতে আমরা ব্যস্ততা, পরনিন্দা, পরর মাত, গীবত, ওটা নিয়ে আমরা ব্যস্ততা। আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ বহুত কষ্ট করিয়া জন্মস্থান ছাড়িয়া মক্কা ছাড়িয়া যখন মদিনা তশরিফ নিলাম, নেওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার পরে মসজিদে নববী বনল। সেই মসজিদে নববীর মধ্যে নমাজ আল্লাহ রসুলে পড়িলা। এই সময় রসুলুল্লাহ দেখলা মদিনার জমিনও এমন একটা ভয়ানক অবস্থা, এক বুড়ো মানুষের মধ্যে বড় বুড়া খাসলত, বাদ খাসলত, ইটা মানুষে মাফিতে সময় কম দিন, লইতে সময় বেশ লয়। মাফতে সময় তারা লইতে সময় বেশি লয় আর দিতে সময় কম দে। নবীজিকে দেখছেন মদিনাত এক বুড়ো মানুষের বড় বদ অভ্যাস, বড় বাদ কালচার, এরা কিতা করেন মাফও বড় কমি বেশি করেন। আল্লাহ জানাইয়া দিছেন কোরআনের সেই সূরাটা নাজিল হয়ে গেল, হে নবী আপনি জানাইয়া দেন। ত্রিশ নম্বর পারার মধ্যে সেই সূরাটা আছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন। হে নবী আপনি দেখো মদিনার জমিন এক গুরু মানুষ সকল আছেন যারা মানুষে মাফ খাটির মধ্যে তারা কম দিবার খালি খেয়াল করে, আর লইতে সময় তারা বেশিরভাগ লইয়া থাকে। হে নবী, তাদের রে জানাইয়া দেও এই বুড়া খাসটা তারা আজকের থাকি যেন ছাড়ি দিতাম। মাত বুঝা যায় না। আমরা দেশে এখন তো মাফ কমি গেছে না, ফাইয়া ফেটুইটা আছে কমি গেছে, এখন সারা ওজনও আইছে। আই ওজনও আইতে আইতে খালি কুমড়াও আই গেছে গিয়া ওজন হলার। আপনার তো রিবা তো আবার কুমড়া মনে হয় আইছে না। মিষ্টি লাউ আগে কইতা উষ্টা লাউ আমি শুনছি, এখন মিষ্টি লাউ। আগে কইতা নানি মাটি কদু বা আপনার উষ্টা লাউ কইছেন, আমি নিজে শুনছি। এখন অগু আইয়া উঠি গেছে খেজিত ফাল্লা, দাম হয়ে গেছে না, দাম হয়ে গেছে। তো এখন সব আই গেছে খেজিত বেশিরভাগ। মাফ আগর যুগে যে মাফ যেটা আসলো ইটা মাফ ইটা এখন কমি গেছে গিয়ে, এখন তো সবে মানিয়া নেয় না। তাহলে আরবও আসলো মাফর সিস্টেম, একটা টুকরির লাগান জিনিস দিয়া মাফিতা, এটার নাপ খোয়া হয় মাফিতা। মাফিতে সময় তারা কোনো মানুষের কিচ্ছু দিতে সময় কম দিবার খালি চেষ্টা করতাম, লইতে সময় ফুরা লইত। এটা আমরা দেশে এক সময় আসলো দান মাফিয়াতে সময় মোটামুটি রেইসা লইতে সময় যাথায় মারিয়া লইতা, বুঝতে পারছেন? এক সময় আসলো এটা, এখন ইটা আল্লাহ দিলে ছাড়ি দিছে। তবে নবীজি গিয়া দেখুন মদিনাত ইটার বড় বাদ অভ্যাস, ইটা খালি দেন কম লইতে সময় বেশ করি লই কিতা তারা দিতা মাফিতা। আরবের মধ্যে আসলো মানুষ অভাবগ্রস্ত আসলাম, ঋণ আনার লাগি যাইতা অনেক সময় মানুষের বাড়িত গিয়া কইতা বলে বাইরে বউ আমরা ক্ষুধার্ত প্রায় হক খাইছি না, তুমি আমারে একটা মটকা গেউ দেও চাইন, তাই এক মটকা দিলা, তিন দিন পরে বাস্তা চার দিন পরে বা এক সপ্তাহ পরে দিলাই মো। ও দিতে সময় বেটা কম দিত আর লইতে সময় আবার মটকা বরিয়া লইত। ইতার নবীজি দেখছ, আবার কোরআনের আয়াত নাজিল হইবার আগে খালি দেখরা, কোরআনের আয়াত তখন নাজিল হয়ে গেছে। ঋণ আনতা খুঁজিয়া আর এগু ঋণ, ঋণ আমরা দেশ করই না, ঋণ করয়। জানিয়া রাখবে এক জিনিস, ঋণ অধিক করা বালা নাই। যে মানুষে বেশিরভাগ ঋণের উপর নির্ভরশীল হয়ে যাব তার কোনোদিন টানাটানি ছাড়ত নাই। কিছু মানুষের বদ অভ্যাস আছে, আজকে অমুকর কাছ থেকে পাঁচ হাজার আনলাম, আনিয়া আরেকজনকে দিয়া তার মুখ বন্ধ করলাম, যেদিন তান টাইম হয়ে গেল আরেকজনের কাছ থেকে পাঁচ হাজার আনিয়া নরে দিলাম, বেটা হলেও চলি যার, বুঝতে মানে খালি ঋণ খালি ঋণ। খবর পাইছন গ্রামের অমুকে গরু একাল বেচিছন পঁচপান্ন হাজার, গিয়া কইতরা পাইসাব তা মিশা এক ছয়খান ঘুরাইয়া পাইসাব গতকাল রাত ইলা অবস্থা আর বেমারি বা কোনো অসুবিধা দেখাইয়া কই আসলে অতটা নাই, গরু বিক্রি হয়েছে খবর পাইছেন তো কলে কলে গিয়া লইয়া ইলা পাঁচ হাজার বুঝেছে দিলাই আর কোনো খবর নাই, জলদি নাই।
যেমনে ঋণ আনলা, আনার পরে আর দেওয়ার কোনো চিন্তা নাই। বেটারে বেটার কাছ থেকে ডেট লইসলা, ডেটর খবর নাই। দিতা করি কন্যা বেটা একদিন খুঁজিল দিয়ার, দুই নম্বর দিন খুঁজিল বলে দিয়ার তো, তিন নম্বর দিন উঠিয়া কইলা খালি খুঁজো কিতার লাগি দিতাম না, পারলে লইলাও। ইলা আমাদের দেশে মানুষ আসন, বাইরে জানিয়া রাখিও, আমুকার কাছ থাকি আপনি একদিন উদ্ধার হইছ, ঋণ আনছ, কিন্তু আপনি ঋণগুলা মারার চেষ্টা করিও, যদি কোনোদিন মারো না তোমার আওলা দখলরে হইয়া যাইও বলে বাবা অমুকর কাছ থাকি আমি কিছু ঋণ আনছিলাম, মারতাম পারছি না রে বাবা, তোমার লাগি বাড়ি ঘর বানাইয়া তুইয়া গেলাম, জমিন বান রাখিয়া গেলাম, ভিটা বানাইয়া তুইয়া গেলাম, তুমি অমুকর ঋণগুলা আদায় করিও রে বাবা। দুনিয়ার জমিন যত বড় গুনাহ করক, গুনাহ কবিরা গুনাহ মাফ হয়ে যাইব তওবার দ্বারা, কিন্তু ফরর হক ঋণ যেটা এটা কোনো তওবায় মাফ হয় না। দুনিয়ার জমিনও যদি ঋণ মুক্ত হইন না, কিয়ামতর দিন আমল নামাত থাকি নাকি দেওয়া লাগব, এটা মাফ নাই। এর লাগে আমরা এক গুরু অভ্যাস হইল ঋণ আনলে আর দেওয়া নাই। এক গুরু আসি না নি দুনিয়ার, আনলে আর দেওয়া নাই। আরেক গুরু হইলা দোকানও খরচ খাওয়ানেওয়ালা, দোকানের মধ্যে খরচ খাইবা কয়েকদিন, ও দোকানও খাইলিলা সাতাশশো হয়ে গেল গে, এই দোকান শেষ। আরেক দোকানও গিয়ে আরো হাজার পনেরোশো টাকা, আরেক দোকানও গিয়া হয়ে গেল গিয়া দুই হাজার টাকা। খাইতে খাইতে মানুষে তখন কইলা অমুকে আমার দোকানও সাতশো টাকা খাইয়া দে না, হেই উঠিয়া কইরা আমারও কয়টা টাকা দে না। লাস্টে মানুষের বিশ্বাস উঠি গেল, তখন মানুষে দেখার পরে মানুষে এখন হগু আইছে, এগুরে আর কোনো দিন দিও না। কিতা কই ও হগু আইছে রে এগুরে দিও না। তখন মানুষে হগু হওয়া আরম্ভ করবা, দুকাবাজি হওয়া আরম্ভ করবা। লেনদেনা যদি জমিনের মধ্যে মানুষের যদি ঠিক থাকে না, জবানের মূল্য থাকে না, এই মানুষের জমিন কোনোদিন সম্মান ইজ্জত থাকে না। জমিনত অটাল দৌলত যদি ইয়া থাকে, মানুষের যদি ঋণ মারন না, লেনদেন ঠিক থাকে না, তাহলে জানিয়া রাখবা কোনোদিনই মানুষের জমিন সম্মান থাকে না। এর জন্য বিশেষ করিয়া দোকানও খরচ খাইছন মালিক রে বুঝাক্কা পারছন না, ওলাদ রে খইয়া যাক্কা, নতুবা আপনি ঋণ মুক্ত করিয়া যাক্কা কোনো রকমে বলে বাইরে পারছি না, জীবনে কিছু ঋণ করিলা ইসলাম আমারে তুমি মাফ দেও। বন্দায় যদি জবান দিয়া মাফ দিলা তাহলে মাফ পাইলাইছ, আপনার দিল দিয়া লাগতো না, জবান দিয়ে কইবা ফরিস্তায় লেখিলাইবা সাক্ষী হয়ে গেছে। যার কারণে বিশেষ করিয়া ঋণ কোনো অবস্থায় আপনার আমার যদি মাফ করাইতাম পারি না, ঋণ মুক্ত হই না, কিয়ামতর দিন আটকিব পরে আমি আলোচনা টানিয়া ঋণদার হল কিলা আটকিবা বাবা। যার কারণে এটা তৌবায় মাফ হইতো না, কোনো নেক আমলে মাফ হইতো না, ফরর হক কোনো অবস্থায় তৌবায় মাফ হয় না।
যার কারণে বিশেষ করিয়া তারা আরব ওলা আসলো, গেউ আওলাদ নিতা, মানে ঋণ নিতা, কোনো সময় খাজুর নিতা, নিয়া আনিয়া দিতা। আর ওর মধ্যে এক গুরু আসলা, দিতে কম দিতা, লইতে বাড়াইয়া লইতা, যাথা মারি লইতা। মানব জাত মানব জাতির আল্লাহ সর্বশ্রেষ্ঠ বানাইয়া জমিনও ফাটাইছেন, সব থেকে বেশি বিবেক জ্ঞান আল্লাহ দান করছেন। অতএব সেই মানব জাতির আল্লাহ পাক রব্বুল আলামিনে যতটুকু সৌন্দর্য দান করছেন, এইভাবে আল্লাহ আর খেওরের সৌন্দর্য বলিয়া কোনো জায়গাত আল্লাহ উল্লেখ করছেন না, একমাত্র ইনসান জাতির আল্লাহ সব থেকে সুন্দরভাবে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। আর আমরা যে দেশে আল্লাহ আমরা রেফাটাইছেন, যে দেশে আমরা বসবাস করি, আর এই দেশ অন্যান্য দেশের তুলনায় অতুলনীয় এক দেশ। যে দেশে আমরা বসবাস করি আর এই দেশ এক সময় রাজা প্রজাদের দেশ আসলো, এইভাবে গণতন্ত্র দেশ আসলো না, আসলো না। মুঘল রাজ্যে আসলো, মুঘল মুঘল সম্রাটর দায়িত্বে আসলো, এরা বহুদিন দেশ দেশে শাসন করছেন, ব্রিটিশে শাসন করছে, তারপরে দেশ স্বাধীন হয়েছে। আর এই দেশও আমরা বসবাস করি, আর যে দেশে মুসলমানদের অনেক অস্তিত্ব আছে, অনেক স্মৃতিগুলা আছে, যেগুলা আমরা আর ভারতবর্ষের রাজধানী দিল্লি শহরে গেলে দেখা যায় যেন রাজা বাদশাহ হলে এক একটা জিনিস গড়িয়া থইয়া গেছেন, স্মৃতি রাখিয়া গেছেন, ইহা তককে আউলিয়া কেরাম হলে রাখিয়া গেছেন। গেলে অবশ্যই অনুভব করতে পারবা যেন মুসলমানরা কি আজীব এক এক জিনিস সেই ভারতের জমিনে রাখিয়া গেছেন, দেখলে অবশ্যই বুঝতে পারবা। বা আমরা অনেকে শুনছি, দেখছি না, ওলা রইমুনি নকল চাই না, আমরা সেও রইতাম না এই দুনিয়ার জমিনও, সব আমরা মাটির তাকি আল্লাহ সৃষ্টি করছেন, মাটির মধ্যে আমরা যাইব। কবরের মধ্যে সব থাকি লম্বা জিন্দেগি হইলে গিয়ে কবরের হালতর জিন্দেগি হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামর ছেলে হাবিল সর্বপ্রথমে তাই ইন্তেকাল হইছেন, তানোর কবর রাখা হয়েছে। সব থাকি কবরের লম্বা জিন্দেগি যেইন পাইবা এই নইলা গিয়ে আদমর সন্তান। আর সব থাকি বাট্টি যে ব্যক্তির কবরের জিন্দেগি হইব, এন কতদিন হইব, কিতাব লেখা চল্লিশ হাজার বৎসর। চল্লিশ হাজার বৎসর কবর থাকবা এন, এরপরে কেয়ামত শুরু হইব। তে চল্লিশ হাজার বৎসর আমরা শুনলাম কিতাব যেন লেখছেন বাট্টি, তে চল্লিশ হাজার বছর ইটার দিন কম নি চায় জি না। তে আমরা এই মাঝখানো যারা আছি, আপনি আমি সব একদিন এই জমিন ছাড়িয়া যাইতে লাগবো, আমরা কত হাজার বৎসর খবর থাকা লাগবো, একটা চিন্তার দরকার আছে না না চায়। যেন সর্বশেষে জমিন থাকি বিদায় হইবা, দুনিয়ার একজন মানুষ যে আর চল্লিশ হাজার বৎসর পরে কেয়ামত শুরু হইবেন, বাট্টি জিন্দগি পাইবা, তে আমরার কতটুক লম্ব হইব, হাজার হাজার বৎসর কবরের জিন্দগি কাটাইতে লাগবো। তাই এই দুনিয়ার জমিন খেয়র লাগে চিরস্থায়ী না, দুনিয়াও চিরস্থায়ী না, দুনিয়াও একদিন ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হইব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আল্লাহ আমরারে মুসলমানের কুলে জন্ম দিছেন। আমরা মুসলমান, আমরার করণীয় কি, আমরার দায়িত্ব কি? আমি ইসলাম কবুল করার পরে আমার কতটুক দায়িত্ব গ্রহণ করা, দায়িত্ব আদায় করা, এটা আমরার জানা।
খাইও আমি খাই আমি খাই
তাই আমরা জানতে গিয়ে আমরার একটা গাইডলাইন আছে। আমরা কোরআন পাইছি না? কোরআন শরীফ আমরা পাইছি, আল্লাহর একটা পবিত্র কালাম, আজিম কিতাব। এই কোরআন শরীফের যদি হুকুম মাফিক যদি আপনি আমি চলি, অতএব নবীজির যদি অনুসরণ অনুকরণ যদি আপনার আমার করি, অবশ্যই আমরা সব ফায়দামন্দ হয়ে যাইমু, আমরা কামিয়াবি দরজাত গিয়া পৌঁছে যাইমু। তাই আমরা কোরআনের প্রতি লক্ষ্য রাখতাম, রসুলুল্লাহর জীবনীর প্রতি আমরা সবাই লক্ষ্য রাখতাম, খেয়াল করতাম যেন আল্লাহর রসুলের জিন্দগিটা কেমন কাটলো। আমরা এটা মুসলমান হিসাবে জানা দরকার। রসুলুল্লাহর জীবনী, ইসলামের ইতিহাস, এগুলো আমরা জানা কিছু দরকার আছে, আছেন না না যায়? তাই ইতিহাসগুলো আলিম উলামা হলে তুলিয়া ধরই, আমরা এগুলা জানতাম, জানিয়া কোনো সময় অন্যর কাছে পৌঁছাইতাম। আর মুসলমান হিসাবে যদি কিছু ইসলামের দায়িত্ব কি, করণীয় কি, এগুলা যদি আমরা জানি না, তাহলে শুধু খালি নামে মুসলমান তাহমু, আমরা প্রকৃতভাবে মুসলমান হওয়া আমার আপনার আমার পক্ষে সম্ভব হইত না।
বা এর মাঝে বহুতটা আছে, আপনারা খাইবা। আর বাইরে যারা ঘুরাঘুরি করতরা, বাইরে যারা ঘুরাঘুরি করতরা, বাইরে যারা ঘুরাঘুরি করতরা, আপনারা প্যান্ডেলের ভিতরে তসিব লইয়া আইন। ইটার উপরে আলিমকলেরও আপত্তি থাকে, খালি চান নাই, অনেক থোড়া জমি যায়, জমলে তারা আরাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون.
وقال في آية الأخرى: وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: سيأتي زمن على كل مسلم يحبون خمسا وينسون الخمسة، ويحبون الدنيا وينسون الآخرة، ويحبون المال وينسون الحساب، ويحبون الآخرة، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. أكبادنا مجروحة من صيف هجر المصطفى، طوبى لأهل بلدة فيها النبي المحترم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. قرآنه برهاننا نسخا لأديان مضت، إذ جاءنا أحكامه كل الصحف صار العدم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، বিসিংশাল আমার গ্রাম যুব সমাজদের উদ্যোগে আয়োজিত বিরাট ওয়াজ মাহফিল।
এই মোবারক মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবার ও লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ পাক রব্বুল আলমিনে আমরারে মানব কুলে মুসলমানের কুলে আল্লাহ আমরা জন্ম দিছেন, যার ফলে আজকে আমরা সব কোরআন হদিসের আলোচনার একদিনই এক মাহফিলে আমরা সব জমাত হইতাম পারছি। আল্লাহর দরবারে আমরা সবে শুক্রিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোহতরম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলমিনে যা মখলুক আল্লাহ সৃষ্টি করছেন, সমস্ত মখলুকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মখলুক হইলাম আমরা। আমরা সর্বশ্রেষ্ঠ।